একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। NIOS D.EL.ED সংক্রান্ত যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা আজকে লিস্টেড ছিল। আজকে কি হলো ব্যাপারটা জানতে পারবেন না, আজকে আদৌ কি শুনানি হয়েছে কি হয়নি, এবং তার সাথে এটা কি কোনো পরবর্তী ডেট দেওয়া হলো না আজকেই জাজমেন্ট দিয়ে দেওয়া হলো, দেখতে থাকুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। যারা নতুন দেখছেন কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, সবার সাথে শেয়ার করে দেবেন। তো আমরা একদম চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন diary number three five double zero one দু হাজার চব্বিশ, Kaushik Das versus the state of West Bengal. তো এক্ষেত্রে যে এসএলপি নম্বর দেওয়া আছে এবং তার সাথে লিস্টেড দেখতে পাচ্ছেন চার তিন দু হাজার পঁচিশ, এবং এক্ষেত্রে উল্লেখ করা আছে ব্যাপারটা। তো আজকে সেরকম কিছু হয়নি ব্যাপারটা। দেখতে পাচ্ছেন পরবর্তী যে date tentatively case may be listed on পাঁচ তিন দু হাজার পঁচিশ, আগামীকাল অর্থাৎ মার্চের পাঁচ তারিখে এটা কিন্তু শুনানির সম্ভাবনা আছে। এবং সেক্ষেত্রে এখানে pending motion hearing top of the list for admission list on পাঁচ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ পাঁচ তিন দু হাজার পঁচিশ টপ অফ the লিস্টে থাকার কথা একটা ব্যাপার উল্লেখ করা আছে। তো আমরা সরাসরি চলে যাব লাস্ট যে অর্ডার হয়েছে সেটা কপিটা আপনার সাথে শেয়ার করার জন্য। তো আমরা চলে এলাম লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিনের অর্ডার কপিতে। এখানে কিছু ব্যাপার লেখা আছে যেগুলো আপনাদের জানা দরকার আছে, যদিও এটা নিয়ে আমরা আগে একটা অন্য ভিডিওতে আলোচনা করেছিলাম। এখানে যেটা কেসের রেফারেন্স দেওয়া আছে, যেটা মেন কেস ছিল আর কি এনআইওএস সংক্রান্ত, এবং তার সাথে কি আছে এটা দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ ব্যাপার এটা। অর্থাৎ এক্ষেত্রে যে মেন কেসটা যার এজলাসে ছিল honourable Mister Justice B R Gavai, we কী লেখা আছে, we direct the registry to place this petition before the honourable Chief Justice of India for obtaining necessary orders for listing the matters before the appropriate bench. এবং তারপর কি আছে, there is also a request for early hearing of this matters which may also be brought to the notice of the honourable Chief Justice of India. পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হলো। অর্থাৎ আগামীকাল গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার উঠে আসবে বলে মনে করা হচ্ছে। তো পুরো ব্যাপারটা আপনারা জানলেন, অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। তাহলে আজকে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা লক্ষ্য করা হলো যে পরবর্তী দিনে কিন্তু লিস্টেড হয়ে গেল। সঙ্গে থাকুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। Thank you so much for watching.